আসসালামু আলাইকুম। SRM bike zone থেকে আরও একটি সেল আপডেট, সেল পোস্ট নিয়ে চলে আসলাম। তো আজকে নিয়ে আসলাম স্ট্রাইকার সুপার ফ্রেশ কন্ডিশন। অবশ্যই আমাদের ভিডিওতে দেখছেন, বিগত ভিডিওগুলোতে আমরা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে হাজির হই আপনাদের মাঝে। তো যারা ফ্রেশ কন্ডিশনের স্ট্রাইকার খুঁজতেছেন অবশ্যই গাড়িটা দেখতে পারেন। 2019-এর মডেল, একবার সুপার টুপার ফ্রেশ। যে চাকার কন্ডিশনটা দেখেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের লোকেশনটা মিরপুর ১ গুদারাঘাট SRM bike zone. তো গাড়িটি দেখানো যাক। ইঞ্জিন 100% আনটাচ। যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়িটি দেখবেন। আর আমাদের গাড়িতে কিন্তু কোনো পলিশ মারা হয় না। পলিশ মারা হয়? এই কোনো পলিশ হয় গাড়িতে? যাক, কইতে পারতেছে না কোনো পলিশ হয় কিনা। এই যে চাকার কন্ডিশন, পিসের চাকা 58 সিরিয়াল, সুপার ফ্রেশ কন্ডিশন। যারা বাইক খুঁজতেছেন তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন, যারা পাঠাও উবার রাইড শেয়ার করতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন, তাদের জন্য বেস্ট গাড়ি, অল্প তেলে বেশি মাইলেজ। অবশ্যই গাড়িটি দেখবেন। তো আমি আমার আরেক পার্টনারের সাথে কথা বলতেছিলাম। একবার ফ্রেশ কন্ডিশনের স্ট্রাইকার যারা খুঁজতেছেন দেখতে পারেন গাড়িটি। আর আমাদের লোকেশনটা কোথায় কাকা? লোকেশনটা কোথায়? লোকেশনটা কোথায় আমাদের এখানে শপে আসতে?
এখানে এস ব্লক গুদারাঘাট, 6 নম্বর রোড, 5 নম্বর হাউস।
রোড নাম্বার 5 নম্বর হাউস। আমার কাকা বলে দিছে রোড নাম্বারটা। অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। সুপার ফ্রেশ কন্ডিশনের স্ট্রাইকার যারা খুঁজতেছেন অবশ্যই গাড়িটি দেখতে পারেন। তো 2019-এর মডেল, 2 বছরের পেপার, 27 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, এক টাকার কাজ নেই। গাড়িটির প্রাইস দিচ্ছি মাত্র 85,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM bike জোনের সাথে থাকবেন।